কত যন্ত্র বে, যন্ত্র দেখি তো মাথা খারাপ হয়েছে। আরো যন্ত্র আছে?
আরো মিস্ত্রির কাছে আছে যন্ত্র, নিচে আছে।
তো মিস্ত্রি গেল কই?
ও মিস্ত্রি যন্ত্র দিবে না?
যন্ত্র ওরা গেলে ধোয়া, আমি পারবো না ধুতে।
কেন ধুবে না?
কতগুলি ধুয়েছি বলতো? ডেরা দেখ কতগুলি আছে।
যন্ত্র ধুয়ে যাও চুপচাপ।
চারটে চারটে পাঁচটা মিস্ত্রি কাজ করবো আর আমি একলা যন্ত্র ধুবো নাকি?
না ধুবে না।
হ্যাঁ, ধুতে পারবো না আমি, আমি পারবো না।
যন্ত্র এগুলা এগুলা বালতি গালা পরিষ্কার করবে কে?
করবা হ্যাঁ,
চুপচাপ করে যাও, এ বালতি গালা নোংরা করে থয়ে দে সব।
আমি পারবো না খো।
মিস্ত্রিকে বলবো,
এই যন্ত্র ধও,
মিস্ত্রি যন্ত্র ধাও, লেবার যন্ত্র ধুবে না বলছে।
যন্ত্র ধও। আমি ওই ওই দিক দিয়ে নামলে হবে না, এদিকে এখানে এসো, যন্ত্র ধও না।
তুমি যন্ত্র ধাও, আমি বলছি মিস্ত্রি ধাও।
আমি যন্ত্র দিতে পারবো না। এই ক্যামেরাটা নিয়ে তো মিস্ত্রি গুলো সব সব নামছে কোন দিক দিয়ে, আমি ধুতে পারবো না।
হাঁটো এখান থেকে।
হ্যাঁ যন্ত্র ধুয়ে যাও।
বকিও না, যা ধুয়ে দিয়েছে কাজ করে দিয়েছে।
কাল কি করবো? কাল কাল কাজ করবো না, কাল বসিয়ে দেবো খুব।
জল তো ধোয়ার বাদে দেখো কত সুন্দর পরিষ্কার করে দিল, সামসাম করতে দেখো।
লেবার বেগর কাজ হয় না, এটা জানো তো। কাল কিন্তু কাজ করবো না, বস যাবে, কি করবে বুঝতে পারবে?
অত কথা বলতে হবে না, তুমি যন্ত্র গালা ধাও চুপচাপ।
আমি যন্ত্র ধুতে পারবো না।
কি বললে?
কতখানি যন্ত্র ধুবো আমি?
যন্ত্র দিবে না।
হ্যাঁ,
পাটা দেখেছো তো?
ছটা সাতটা মিস্ত্রিতে কাজ কর।
পাটা দেখেছো তো?
কি পাটার গল্প করিস না তো, যন্ত্র ধুলে পারবো না যন্ত্র ধুতে।
আমি পারবো না। হাসলো, আমাকে ফোন করেছে,
আমি হাত করতে পারবো না, যন্ত্র পড়ে থাকবে।
যন্ত্র ধুয়ে এসো না।
না না, যন্ত্র ধুতে পারবো না, পারলে ধুয়ে লেখা যা।
আমাকে ফোন করে হেড মিস্ত্রি ফোন করছে না।
করগা হেড মিস্ত্রি ফোন করগা। সব মিস্ত্রি গেলা বাবু নাকি? সব মিস্ত্রি বাবু, আমি বসছি।
তারাও বসলো দাও।
ডেলি ডেলি যন্ত্র, মানে পাঁচটা ছটা মিস্ত্রি যন্ত্র একলা দিবে, মানে এখানে লেবার নাই তো, শুধু একলা একলাই পাইছে মকমকিয়ে। একটু হেল্প করলি মানে মিস্ত্রি কাজ করতে লাগবে। আর আমরা বেকার, একজন হাতাহতি মিস্ত্রি ধুয়ে দিতে হবে না।
তুমি কথা শোনায় না আমাকে, মিস্ত্রি নিচে আছে, ও আমাকে কথা শোনাও।
মিস্ত্রি হ্যাঁ বাবু হয়ে গেছে।
তুমি আগে কাজ ছেড়ে দিবে, যন্ত্র ধোয়ার লেগে চলে আসবে, মশলাটা মাখাইতে দু করে মাখে তুলবো, মাখাইবে না।
সকালবেলা কাজে তাও লাগবো, তাও আগামী বলবে যে চল যা দু বস্তার মশলা মাখিয়ে দেখা, ওয়ে পারবো না। মিস্ত্রি আসবে কাল থেকে, মিস্ত্রির সাথে লেবার আসবে, ওয়ে পারবো না আমি তো।
ও তুমি 800 টাকা নিবে, আমি 500 টাকা নিবো, সমান নাকি?
ও হাফ মিস্ত্রি বলে বাবু নাকি, ধুতে পারবো না, ধুয়ে লেখা। কাল থেকে কাজে ডাকিস।
ঠিক আছে, তোমার কাজে আসতো না, আমি যন্ত্র ধুচ্ছি।
হ্যাঁ কাল থেকে বসিস, কাল একলাই ছিল বলে ও খুব।
মা গলা ফোলা সব কিছু দিয়েছে।
তো কেমন লাগে মিস্ত্রিকে ডাক। হাফ মিস্ত্রি কত হয়, কত হয় জ্বালা আছে। ডাক মিস্ত্রি লাগে, ওরা বাবু নাকি? হ্যাঁ
ওরা 1000 টাকা করে পায়, ওরা কিছু হাত দিবে না, ওরা ভিআইপি মিস্ত্রি।
কারা ভিআইপি মিস্ত্রি?
হ্যাঁ,
ওয়া শুনবো না তো
ও শুনলে হবে।
আজকের মতন ধুয়ে।